মাছ খেতে আমরা বাঙালিরা বরাবরই ভালোবাসি। গরম গরম ভাতের সাথে ভাজা মাছ, উফ, অসাধারণ। তবে এই মাছ খাওয়ার চেয়ে mach dhora টা কিন্তু তার চেয়েও বেশি আনন্দকর। ঘন্টার পর ঘন্টা অনায়াসে কাটিয়ে দেওয়া যায় মাছ ধরতে ধরতে। অনেকে এমন আছেন যারা দিব্যি গোটা রাত কাটিয়ে দেন এই মাছ ধরার নেশায়। আচ্ছা, এই মাছ ধরতে গিয়ে যদি পড়তে হয় ভূতের খপ্পরে, বা দেখলেন কোনো মহিষ এসে আপনার ধরা মাছগুলো টপাটপ দিব্যি খেয়ে ফেলছে আপনার চোখের সামনে, আর খাওয়ার পরেই সেই মহিষ হাওয়ায় মিলিয়ে যেতে দেখলেন, কেমন অনুভূতি হবে বলুন তো? এরকমই দুটি ঘটনার কথা আমাদের লিখে পাঠিয়েছেন দক্ষিণ দিনাজপুর জেলার বিশ্বনাথপুর গ্রাম থেকে মতিলাল সিংহ। তো চলুন ওনার পাঠানো ভৌতিক ঘটনাগুলি শুনে নিন আর আমাদের কমেন্ট করে জানান ঘটনাগুলি আপনাদের কেমন লাগলো। Welcome back, Bhut vision চ্যানেলের সত্যি ভৌতিক ঘটনার থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শুভ। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। শনিবারের সন্ধ্যায় আমি হাজির হয়েছি আরও একটি ভয়ঙ্কর সত্যি ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের শোনানোর জন্য। এই ভয়ঙ্কর ভৌতিক ঘটনাটি পাঠিয়েছেন দক্ষিণ দিনাজপুর জেলার বিশ্বনাথপুর থেকে মতিলাল সিং। মতিলাল বাবু, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে আপনার ঘটনা পাঠানোর জন্য। ঘটনাগুলি আমার খুবই ভালো লেগেছে, খুবই রোমাঞ্চকর এই ঘটনাগুলো। শ্রোতা বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি ভূতভীষণ চ্যানেলের 48 নম্বর ভয়ঙ্কর সত্যি ভৌতিক ঘটনার এপিসোড। আমি মতিলাল সিং, আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরের বিশ্বনাথপুরে, যেটা বংশীহারি থানার মধ্যে পড়ে। আজ থেকে প্রায় 18-20 বছর আগে জীবনে প্রথমবার ভৌতিক ঘটনার সম্মুখীন হয়েছিলাম। সেই ঘটনাটি জানাতে লিখে পাঠাচ্ছি। আষাঢ় মাসের রাত, গ্রামের আমরা চারজন, প্রফুল্ল মণ্ডল, গোপাল মণ্ডল, বৈদ্যনাথ রাজবংশী আর আমি, মাছ ধরার জন্য আমাদের গ্রামের মধ্যেই একটা নদীতে যেতাম। ঠিক নদীও যে বলা যায় তাও না, নাম বালিয়াখাড়ি, তবে খাড়ির থেকে কিছুটা আয়তন আর গভীরতায় বেশি। আষাঢ়ের দিকে পাশের টাঙ্গন নদীর জল এই খাড়ির মধ্যে ঢোকার জন্য ভালো বোয়াল, ট্যাংরা আর বিভিন্ন মাছ পাওয়া যেত। তবে আমরা চারজন শুধু বোয়াল ধরার জন্যই জাল ফেলতাম। নদীটা আমাদের গ্রামেরই একজন গণেশ মণ্ডল, ওর বাড়ির পশ্চিম পাশে। আমাদের মধ্যে বৈদ্যনাথ রাজবংশীর বাড়ি ছিল আমাদের গ্রামের পরের পাড়া বিষহরিডাঙ্গাতে।
ইনি আগাগোড়ায় নদীতে মাছ ধরার জন্য নদীর ধারে বাঁশ দিয়ে একটা মাচা বানিয়ে নিয়েছিলেন। নিজস্ব একটা নৌকাও ছিল ওনার, যার মধ্যে মাদুর, কাঁথা, কম্বল বিছিয়ে উনি শুয়ে থাকতেন। তো এটা ছিল নদীর পূর্ব পাড়। পরবর্তীতে আমরা তিনজন ওনার সাথে সাথে মাছ ধরতাম। যে সময়ের কথা বলছি সেই সময়, অর্থাৎ 2005-6 সালের কথা। আমরা বৈদ্যনাথদার মাচাতে বসে গল্প করছি আর নদীতে বোয়াল ধরার জন্য রাক্ষস জাল পেতে রেখেছি। বেশ কয়েকদিন বোয়াল ধরলাম এরকম। একদিন আমরা তিনজন, অর্থাৎ প্রফুল্ল মণ্ডল, গোপাল মণ্ডল আর আমি, জমির কিছু কাজ ছিল সেগুলো সেরে নদীতে যাই। সেদিন একটু দেরি হয়ে যায় আমাদের, রাত 9টা পার হয়ে গেছিল। আমরা নদী থেকে 100-150 মিটার দূরেই ছিলাম। ওই দিন হেঁটে হেঁটে যাচ্ছিলাম। একটা কালী মন্দির আছে, ওইখানে পৌঁছেছিলাম সবে। ঠিক তখনই বৈদ্যনাথদার গলার আওয়াজ পাই। ওনার কাছে অর্থাৎ নৌকার মধ্যে হ্যারিকেন টর্চ লাইট থাকতই। আমরা বেশ জোরে জোরে কথা বলতে বলতে যাচ্ছিলাম, তার জন্য হয়তো বৈদ্যনাথদা বুঝতে পারে যে আমরা কাছাকাছি চলে এসেছি। আমরা শুনতে পেলাম বৈদ্যনাথদা বলল, আগাও আগাও, তাড়াতাড়ি আগাও। তো আমি ওনার আওয়াজ পেয়ে জিজ্ঞেস করি যে, বৈদ্যনাথদা কি হলো? ও বৈদ্যনাথদা কি হলো তোমার? কিন্তু কোনো উত্তর বা আওয়াজ আমরা বৈদ্যনাথদার থেকে পেলাম না। আমরা তিনজনে তখন একটু তাড়াতাড়ি হাঁটা শুরু করি। নদীর পশ্চিম পাড়ে জল বেশি জন্য নদীর ওপর দিয়ে একটা ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে পূর্ব পাড়ে যাই। গিয়েই দেখি বৈদ্যনাথদার যে নৌকা ছিল সেটা জলে ডুবে গেছে। কাঁথা, কম্বল, মাদুর যা ছিল সব জলের মধ্যে ভাসছে। আর বৈদ্যনাথদা জলের মধ্যে নৌকার একটা অংশ ধরে দাঁড়িয়ে আছে। আমরা তখন নদীর পাড়ে নামি তিনজনে। আমি বৈদ্যনাথদাকে বলি, ও বৈদ্যনাথদা, তোমার কি হলো? তোমার এরকম অবস্থা হলো কিভাবে? কাঁথা কম্বল সব তো জলের মধ্যে ভাসছে, কি ব্যাপার? বৈদ্যনাথদা আমার কথা শুনে আমাকে বলে, ওগুলো তোর শুনতে হবে না, তোরা তাড়াতাড়ি জলে নামতো দেখি, নৌকাটা তুলতে হবে। যথারীতি আমরা জলে নেমে নৌকাটা উঁচু করে ধরে থাকি। গোপাল আর প্রফুল্লদা নৌকার থেকে জল বের করা শুরু করে। নৌকার জল সব বের করা হয়ে গেলে আমরা বৈদ্যনাথদার থেকে নৌকা ডোবার কারণ আবার জিজ্ঞেস করি।
বৈদ্যনাথ দা তখন আমাদের বলতে থাকে যে কিভাবে তার নৌকাটি এরকমভাবে ডুবে যায়। বৈদ্যনাথ দা জানায় আমাদের যেতে দেরি হওয়াতে একাই নদীতে জাল ফেলে। হ্যারিকেনটা নৌকার সামনের দিকে একটা বাঁশ দাঁড় করানো থাকে, ওর মধ্যে ঝুলিয়ে দিয়ে আধ ঘন্টা 45 মিনিট বাদে বাদে জাল উঠিয়ে উঠিয়ে বেশ কয়েকটা বোয়াল মাছ পেয়েও ছিল, যেগুলো ধরে আফার মধ্যে রেখেছিল। হঠাৎ তিনি দেখতে পান তিনটা মহিষ একে অন্যের গায়ের সঙ্গে জড়াজড়ি করতে করতে নদীর মধ্যে নামে। শনিবারের দিন ছিল, আর জ্যোৎস্না থাকার জন্য ভালোভাবে দেখাও যাচ্ছিল। মোষ তিনটা নাকি ধীরে ধীরে বৈদ্যনাথদার নৌকার কাছাকাছি চলে আসতে নেয়। তো বৈদ্যনাথদা বুঝতে পারে সেগুলো মহিষের মতো দেখতে হলেও আসলে সেগুলো মহিষ না। বৈদ্যনাথদা মাছ ধরার পাশাপাশি কবিরাজিও জানতেন, যার জন্য তিনি বুঝতে পারেন যে সেই মহিষের রূপে কোনো অশরীরী সেখানে উপস্থিত হয়েছে। বৈদ্যনাথদা মন্ত্রভিত্তিক নিজের শরীর বন্ধ করে নেয়। এরপরে মহিষরূপী অশরীরীরা আফার মধ্যে রাখা বোয়াল মাছগুলো খেতে শুরু করে, আর তাদের খাওয়া শেষ হওয়া মাত্র বৈদ্যনাথদার নৌকার এক প্রান্ত তারা তাদের শিংগুলো দিয়ে জলে ডুবিয়ে ধরে। ঠিক তখনই আমরা নদী থেকে 100 মিটার মতো দূরে সেই কালী মন্দিরের কাছে এসেছিলাম, আর আমাদের গলার আওয়াজ পেয়েই বৈদ্যনাথদা আগাও আগাও বলে আওয়াজ দিয়েছিল। বৈদ্যনাথদা আমাদের ঘটনাগুলি বলছিল। ঠিক সেই সময়ই দেখলাম একটা ঘূর্ণিঝড় নদীর জলের মধ্যে থেকে শুরু হলো, আর তিনটা মহিষের মতো দেখতে কিছু সেই ঘূর্ণিঝড়ের মধ্যে পাক খেতে খেতে গণেশ মণ্ডলের বাড়ির পেছনে সেই তাল গাছটার মধ্যে ধাক্কা খেতে থাকে। আমরা টর্চ লাইট দিয়ে সেই তাল গাছটার দিকে ধরি, দেখলাম গাছটা যেন ভেঙেই পড়বে, কিন্তু আশেপাশের কোনো কিছু দেখে মনে হচ্ছে না যে ঘূর্ণিঝড়ের মতো কিছু হচ্ছে। মিনিট দুয়েকের মধ্যে দেখলাম সেই তিনটে মহিষের মতো জীব উধাও হয়ে গেল। সে রাত্রে আমরা আর নদীতে থাকলাম না, সবাই যে যার বাড়ি চলে যাই। বৈদ্যনাথদার সাথে গণেশ মণ্ডল আর রতন মণ্ডল এই দুজনের খুব ভালো সম্পর্ক ছিল। তো সেদিন রাতের ঘটনার কথা বৈদ্যনাথদা ওনার দুই বন্ধুকে বলেছিল। তারা সেই ঘটনা শোনার পর হেসে উড়িয়ে দেয় আর বলে যে তুমি যদি মাছ ধরতে না পারো তাহলে বলো, আমরা ধরবো। তোমার জাল টাল তো সব ঠিকই আছে, কত দাম হয় বলো, আমরা কিনে নেব। এতে বৈদ্যনাথ দা তার দুই বন্ধুকে বলে যে তোদের টাকা পয়সা দিতে হবে না, এমনি নিয়ে যাস, শুধু বাড়িতে ফেলে রাখিস না, নদীতে জালটা ফেলিস।
এতে রতন মণ্ডল বলে যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো পরের দিন মঙ্গলবার ছিল, সরাইহাটে হাট করার পরে এখান থেকে ঘুরে যাওয়ার পরে বৈদ্যনাথদার বাড়ি থেকে তার জাল বা আরও কিছু সরঞ্জাম যেগুলো ছিল সেগুলো নিয়ে তারা মাছ ধরতে সেই জালটা নিয়ে নদীতে যায়। গিয়ে নদীতে জাল ফেলে আর মাচার মধ্যে বসে দুজনে গল্প করে। জাল ফেলার 30-40 মিনিট পর পর জাল উঠিয়ে দেখে যে মাছ পড়েছে কিনা। তারা দুজন সন্ধ্যে থেকে জাল ফেলে, তাই বেশ কিছু ট্যাংরা মাছও পেয়েছিল, সেগুলো আফার মধ্যে দুজনে রাখে। এর মধ্যে রতন মণ্ডলের মাছ ধরতে ধরতে বাড়ি যাওয়ার একটু প্রয়োজন হয়, তার বাড়ি থেকে একটা ফোন আসে, তাই সে বাড়ি চলে যায়। তখন মোটামুটি রাত্রি 10:30 বাজে। তো গণেশ মণ্ডল সেই সময় একা একাই মাছ ধরতে থাকে। এদিকে 11:30 বেজে যায়, রতন মণ্ডল আর আসে না, কিন্তু সে বলে গেছিল খুব তাড়াতাড়ি চলে আসবে। হঠাৎ একসময় গণেশ মণ্ডল দেখে দুটো মোষের মতো দেখতে কিছু তার আফায় রাখা ট্যাংরা মাছগুলো তুলে তুলে খাচ্ছে। এই দেখে গণেশ মণ্ডল চিৎকার করে রতনের নাম ধরে ডাক দেয়। রতন মণ্ডল সেই সময় নদীর ঘাটের কাছে প্রায় পৌঁছেই গেছিল। সে নৌকার কাছে পৌঁছে দেখে আফায় একটা মাছও নেই। দুজনেই দেখে যে 2 দিন আগে বৈদ্যনাথ রাজবংশী যেরকম ঘটনা তাদেরকে বলেছিল ঠিক সেরকম ঘটনাই ঘটছে। ঘূর্ণিঝড়ের মধ্যে দুটি মোষ পাক খেতে খেতে গণেশ মণ্ডলের বাড়ির পেছনের তালগাছে গিয়ে ধাক্কা খেয়ে বাতাসে মিলিয়ে গেল। রাতে ঘটা এই ঘটনার কথা পরদিন সকালে গ্রামের সকলের মুখে ছড়িয়ে পড়ে। যাই হোক, এই ছিল আমার জানা দুটি ঘটনা, যার মধ্যে একটি আমার সামনেই ঘটেছিল। আরও একটি যে ঘটনা আমি আজ জানাতে লিখছি সেটা ঘটেছিল আমার বিয়ের পরপরই। বিয়ের পর অষ্টমঙ্গলাতে শ্বশুরবাড়িতে আবার যাচ্ছি। তো আমার বিয়ে হয়েছিল কানকিতে। তো কানকিতে অষ্টমঙ্গলায় যখন যাচ্ছি, তো সেই সময় তো গাড়ি ঘোড়া একটু কম চলতো। তো সেই জায়গায় একটা মাঠের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হয়। প্রথমে গাড়িতে করে গিয়ে সেই ফাঁকা মাঠের সামনে আমরা নামি। আমার স্ত্রীর ভাই অর্থাৎ আমার শ্যালক আমাদেরকে নিতে এসেছিল। তো সে এসে আমাদেরকে নিয়ে যায়। তো সেই মাঠের সামনে যখন আমরা নেমে হেঁটে হেঁটে শ্বশুরবাড়ির দিকে আগাচ্ছি, দেখলাম মাঠের মাঝখানে উজ্জ্বল কিছু কিছু আলো।
এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চলে যাচ্ছে। তো এরপরে আমরা আর একটু সামনের দিকে আগাই। আগাতে দেখি একটা বেড়াল, ঠিক বেড়াল বলা যাবে না, সাইজে এতটাই বড় একটা কুকুরের সমান হবে, ম্যাও ম্যাও করতে করতে আমাদের সামনে দিয়ে পার হয়ে গেল। এরপরেই আরও সামনে গেলাম, গোটা ফাঁকা মাঠের মধ্যে কোনো জায়গায় কোনো গাছপালা কিচ্ছু নেই। হঠাৎ দেখলাম একটা গাছ যার কোনো ডালপালা নেই, ঠায় দাঁড়িয়ে রয়েছে। আমার গিন্নি আমার শ্যালককে জিজ্ঞাসা করে যে কিরে দাদা, এখানে তো কোনো গাছ ছিল না, হঠাৎ গাছ আসলো কীভাবে? তো আমার শ্যালক গিন্নিকে বলে যে তুই চুপ কর তো, চুপচাপ চল, কিছু বলতে হবে না। এরপরে আমরা আরও এগিয়ে যাই, মোটামুটি হাফ কিলোমিটার আরও এগিয়েছি, ঠিক সেম যা কিছুক্ষণ আগে আমরা দেখলাম সেগুলো পুনরাবৃত্তি আবার, মানে সেরকম উজ্জ্বল আলো আবার ওরকম ডান দিক থেকে বাঁ দিকে গেল, বাঁ দিক থেকে ডান দিকে আসলো, একবার আমাদের চারপাশে ঘুরলো। এরপরে আবার একটা বড় একটা বেড়াল ম্যাও ম্যাও করতে করতে আমাদের পাশ কাটিয়ে চলে গেল। আবার ঠিক সেরকম একটা গাছ যার কোনো ডালপালা নেই, ওরকম ফাঁকা মাঠের মধ্যে ঠাঁই দাঁড়িয়ে রয়েছে। যাই হোক, এবারে আর কোনো কথা না বলে আমরা শ্বশুরবাড়ির দিকে আগাই। শ্বশুরবাড়িতে পৌঁছানো মাত্র আমরা ব্যাপারটা নিয়ে কথা বলি আমাদের শ্বশুরমশাইয়ের সঙ্গে। তো ওখানে বলে যে এরকম কোনো গাছ তো নেই, আমাদের শ্বশুরবাড়ি থেকে বলে এই কথা। এরপরে ওখানে আমরা থাকি, থাকার পরে যেদিন আমরা ফেরত আসছি, মানে আমার বাড়িতে আসছি, সেই দিন কিন্তু মাঠের মাঝখানে কোনো গাছ আমরা আর চোখে পড়লো না। মানে আমরা কিন্তু ওই রাস্তার মধ্যে দিয়েই যাচ্ছিলাম, যে রাস্তা দিয়ে আমরা শ্বশুরবাড়িতে গেছিলাম সেই রাস্তা ধরেই আবার ফেরত আসছিলাম, কিন্তু কোনো গাছ কিন্তু আমাদের চোখে পড়লো না, বা ওরকম আলো বা ওরকম বেড়াল চোখে পড়লো না। তো এই ছিল আমার জানা তিনটি ভৌতিক ঘটনা, লিখে পাঠালাম। যদি ভালো লাগে চ্যানেলে পড়ে শুনিও। ভবিষ্যতে আরও কোনো ঘটনা লিখে পাঠাবো। আজকের মতো এটুকুই। তো শ্রোতা বন্ধুগণ, আপনারা ঘটনাটি শুনলেন বা ঘটনাগুলি শুনলেন, আপনাদের ঘটনাগুলি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনাদের যদি সঙ্গে এরকম কোনো ঘটনা ঘটে থাকে বা আপনাদের জানা কোনো ঘটনা থাকে, তাহলে আমাদেরকে সেসব ঘটনাগুলি লিখে পাঠান বা অডিও ক্লিপ করেও পাঠাতে পারেন।
যদি আমাদের দেশের বাইরে থেকে কেউ ঘটনা পাঠাতে চান তাহলে আপনারা অডিও ক্লিপ করে পাঠান। আর কেউ যদি আমাদের চ্যানেলের স্টুডিওতে এসে লাইভে ঘটনা বলতে চান, আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাই, আমাদের চ্যানেলে ঘটনা বলতে আসুন। তো যারা যারা বাইরে থেকে ঘটনা পাঠাচ্ছেন বা পাঠাতে চান, আপনারা আমাদের ভূতভীষণ চ্যানেলের ভেরিফাইড ইমেল আইডিতে কিন্তু ইমেল করে আপনাদের ঘটনাগুলো পাঠান। আমাদের চ্যানেলের ইমেল আইডি হলো vutvisionstory@gmail.com। এছাড়া আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করেও কিন্তু আপনাদের ঘটনাগুলো আমাদের জানাতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে যোগাযোগ করুন। আমাদের ইনস্টাগ্রাম আইডি হলো shubho1694, এছাড়া অমৃতা সরকার 4540। তো ফিরে আসবো আগামী মঙ্গলবার আরও একটি রোমাঞ্চকর ঘটনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। শুভরাত্রি।